আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সরকার এক ঐতিহাসিক সিদ্ধান্ত গ্রহণ করেছে, সেটি হলো যে ব্যক্তি জমির দখলে আছে সেই ব্যক্তি সম্পত্তির মালিক। জমির কাগজ থাকা সত্ত্বেও আপনি সম্পত্তির মালিক হতে পারবেন না, দখলদারকে উচ্ছেদ করা যাবে না। এটা কখন, কেন, আইনের এমন কি পরিবর্তন আসলো, এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। দর্শক, আমি অ্যাপ্রেন্টিস অ্যাডভোকেট মিনহাজউদ্দিন, আপনাদের ভাই ও বন্ধু। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত আছেন আমার সাথে ইউটিউব অথবা ফেসবুকের মাধ্যমে, সকলকে Minhaj Law Point এর পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আজকের নতুন পর্বের নতুন টপিক আলোচনা। দর্শক, আলোচনা হচ্ছে দখল দিয়ে সম্পত্তির মালিকানা পাবেন, আপনার কাগজপত্র লাগবে না। কাগজপত্র থাকার পরেও কাগজপত্র যে ব্যক্তির আছে সে ব্যক্তি জমি পাবে না। এটা কখন পাবে না, কখন আপনি দখল বলে সম্পত্তি ধরে রাখতে পারবেন, এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করছি। বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল বাটনটি অন করে রাখবেন। ভিডিওটি শেয়ার করে আপনার অন্যান্য বন্ধুকে আইনটি জানতে ও শিখতে সহযোগিতা করবেন। আপনি ফেসবুক থেকে ভিডিওটি দেখলে প্রোফাইলটি ফলো করে রাখবেন। দর্শক, আলোচনা হচ্ছে দখল দিয়ে সম্পত্তির মালিকানা। প্রিয় দর্শক, আমরা সকলেই জানি কোনো ব্যক্তি যদি আপনার সম্পত্তি দখল করে নেয়, তাহলে আমরা আদালতে মামলা করে সম্পত্তির দখল উচ্ছেদ করে দিতে পারি। আমার কাগজপত্র থাকলে আমি আদালতে মামলা করে সম্পত্তিটি ফিরিয়ে নিতে পারি। আমরা কিন্তু কোনো ব্যক্তিকে উচ্ছেদ করার জন্য তিনভাবে মামলা করতে পারি। একটি ফৌজদারি মামলা, দুটি দেওয়ানি মামলা। ফৌজদারি মামলাটি করতে হয় ডিসি অফিসে একশো চুয়াল্লিশ ধারা বিধান অনুযায়ী। যদি কোনো ব্যক্তি সম্পত্তি দখল করে নেয় তাহলে দখলচ্যুত হওয়ার তারিখ হতে দুই মাসের মধ্যে। এবং কি দেওয়ানি আদালতে যে দুটি মামলা করা হয় সেই দুটি মামলা হলো সুনির্দিষ্ট প্রতিকার আইনের আট ও নয় ধারায়। নয় ধারায় মামলা করতে হয় দখলচ্যুত হওয়ার তারিখ হতে ছয় মাসের মধ্যে, এবং কি আট ধারায় মামলা করা হয় দখলচ্যুত হওয়ার তারিখ হতে বারো বছরের মধ্যে। প্রিয় দর্শক, আপনি কোনো সম্পত্তির মালিক না, আপনার কোনো কাগজপত্র নেই, কোনো প্রকার কাগজপত্র নেই, কাগজপত্র যে ব্যক্তির আছে সে ব্যক্তি আপনার সম্পত্তি থেকে আপনাকে দখলচ্যুত করেছে, তারপরেও কিন্তু আপনি মামলা করে সম্পত্তির দখল ফিরিয়ে নিতে পারবেন। আর এই মামলা কিন্তু আপনি করতে পারবেন সুনির্দিষ্ট প্রতিকার আইনের নয় ধারা দখলচ্যুত হওয়ার তারিখ হতে ছয় মাসের মধ্যে, এবং কি একশো চুয়াল্লিশ ধারার বিধান অনুযায়ী দখলচ্যুত হওয়ার তারিখ হতে দুই মাসের মধ্যে। প্রিয় দর্শক, আমি আপনাদের সাজেস্ট করব যে আপনারা যদি কোনো সম্পত্তির মালিক না হন, সম্পত্তির প্রকৃত মালিক যদি আপনাদের দখলচ্যুত করে, তাহলে আপনারা কখনোই ওই সম্পত্তির উপর আবার দখল পুনরুদ্ধারে মামলা করতে যাবেন না।
আপনি যে ধারায় মামলা করেন না কেন, আপনি একশো চুয়াল্লিশ ধারা মামলা করে সম্পত্তির দখল ফিরে পেলেও সেখানে কিন্তু সম্পত্তির মালিকানা প্রদান করবে না। একশো চুয়াল্লিশ ধারা শুধু সম্পত্তির যে ব্যক্তির দখলে আছে তাকে দখল বজায় রাখার ব্যবস্থা গ্রহণ করবে। আপনি যদি সুনির্দিষ্ট প্রতিকার আইনের নয় ধারায় দখল পুনরুদ্ধারে মামলা করেন, সেক্ষেত্রেও কিন্তু আদালত দখল পুনরুদ্ধারের আদেশ দিলেও যে ব্যক্তির কাগজ আছে সেই ব্যক্তি কিন্তু আট ধারায় মামলা করে আপনার নিকট থেকে আবার দখল উদ্ধার করে নিতে পারবে। আপনি যে এই যে নয় ধারায় মামলা করলেন, এই মামলার টাকা কটা আপনার এমনিই যাবে, জলে পড়ে যাবে। তাই আমি বলবো, আপনি অন্যের সম্পত্তি দখল করে থাকলে কোনো ক্রমেই ওই সম্পত্তি জমির প্রকৃত মালিক যদি দখল করে নেয়, সেক্ষেত্রে আপনি দখল পুনরুদ্ধারের মামলা করতে যাবেন না। প্রিয় দর্শক, আমরা সকলেই জানি সারা বাংলাদেশে বর্তমানে ইন্টারিম গভর্নমেন্ট সংস্কার পদ্ধতি চালু করেছেন। বিচার ব্যবস্থার সংস্কার করার জন্য জুডিশিয়াল রিফর্ম কমিটি গঠন করেছেন। এই জুডিশিয়াল রিফর্ম কমিটির মাধ্যমে বাংলাদেশে বিচার ব্যবস্থার কিন্তু অনেক ক্ষেত্রে পরিবর্তন হয়ে আসতেছে। বিচার ব্যবস্থা মানুষের দুর্গুয়ারে পৌঁছানোর জন্য, জনগণের ভোগান্তি কমানোর জন্য, জনগণের ভোগান্তি কিভাবে কমানো যায়, কিভাবে বিচার ব্যবস্থাকে আরও সহজতর করা যায়, কিভাবে একটি মামলা অল্প দিনে শেষ করা যায়, এই সকল বিষয় নিয়েই কিন্তু জুডিশিয়াল রিফর্ম কমিশন কাজ করে যাচ্ছে। এই কমিশনের দায়িত্ব হচ্ছে আইনকে মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়া, আইনকে সহজতর করে দেওয়া। প্রিয় দর্শক, আপনি একটি সম্পত্তির দখলে আছেন, এই সম্পত্তির আপনি যদি নির্দ্বিধায় বারো বছর দখলে থাকেন, কোনো প্রকার বাধা বিঘ্ন ছাড়াই যদি বারো বছর দখলে থাকেন, সেক্ষেত্রে এই সম্পত্তিতে আপনার মালিকানা শর্ত অর্জিত হবে। আর এই সম্পর্কে বিধান আছে উনিশশো আট সালের তামাদি আইনের আঠাশ ধারায়। উনিশশো আট সালের তামাদি আইনের আঠাশ ধারার বিধান অনুযায়ী কোনো ব্যক্তি যদি কোনো সম্পত্তি নিরবিচ্ছিন্নভাবে বারো বছর দখল করে থাকতে পারে, সেক্ষেত্রে কিন্তু ওই সম্পত্তিতে তার মালিকানা শর্ত অর্জিত হয়। সম্পত্তি যে ব্যক্তির কাগজ আছে তার কিন্তু শর্ত বিলুপ্ত হয়ে যায়। তাই আপনি যে সম্পত্তিটি দখল করে আছেন, এই সম্পত্তি আপনি কত বছর থেকে দখল করে আছেন এটা দেখার বিষয় আছে। আপনি যদি বারো বছর সম্পত্তিটি দখল করে থাকেন, সেক্ষেত্রে উক্ত সম্পত্তিতে আপনার মালিকানা শর্ত অর্জিত হবে। তবে বারো বছর দখলে থাকলেই হবে না, বারো বছর দখলে থাকার ক্ষেত্রে আঠাশ ধারায় বারোটি উপাদানের কথা বলা আছে, যার মধ্যে কয়েকটি উপাদান খুব গুরুত্বপূর্ণ। একটি হচ্ছে এই বারো বছর দখলে আছেন, এই বারো বছরের মধ্যে যে ব্যক্তি সম্পত্তি দখল করে আছেন সে ব্যক্তি যদি দখল পুনরুদ্ধারে কোনো মামলা না করে থাকে, দখল পুনরুদ্ধারে মামলা করে থাকলে সেক্ষেত্রে কিন্তু আপনি আর বিরুদ্ধ দখল দিয়ে জমি ধরে রাখতে পারবেন না। যে ব্যক্তি সম্পত্তি দখল করে আছেন সে ব্যক্তি যদি এগারো বছর এগারো মাস উনত্রিশ দিনের জায়গায় গিয়ে মামলা করে দেয়, তারপরেও কিন্তু আপনি বিরুদ্ধ দখল দাবি করতে পারবেন না। আপনি সম্পত্তিটি প্রথমত আইনগতভাবে দখল নিয়েছেন, কোনো ব্যক্তির নিকট থেকে দখল নিয়েছেন, পরবর্তীতে সেটা আর আপনি বিরুদ্ধ দখল দাবি করতে পারবেন না। যেমন করিম তার সম্পত্তিতে আপনাকে বাড়ি করতে দিয়েছে, আপনি করিমের সম্পত্তিতে বাড়ি করে আছেন, যখন করিমের কাছ থেকে সম্পত্তি নিয়ে বাড়ি করেছেন তখন আপনি সম্পত্তির শর্ত স্বীকার করে নিয়েছেন, এই শর্ত কিন্তু আপনি অস্বীকার করতে পারবেন না। আর এই সংক্রান্ত বিধান কিন্তু সাক্ষ্য আইনের একশো পনেরো ধারায় আছে। প্রিয় দর্শক, আপনি যদি আপনার ভাইয়ের সম্পত্তি দখল করে থাকেন, উত্তরাধিকার সম্পত্তি দখল করে থাকেন, সেক্ষেত্রে একশো বছর দখল করে থাকলেও কিন্তু আপনি দখল দখল সূত্রে মালিকানা শর্ত অর্জন করতে পারবেন না। আপনি দখল সূত্রে যে সম্পত্তির মালিকানা অর্জন করতে চান সেটা কিন্তু নিরবিচ্ছিন্ন দখল হতে হবে, শান্তিপূর্ণ দখল হতে হবে, অন্যায়ভাবে জোরপূর্বক দখল করে থাকতে হবে, নিজের সম্পত্তি হিসেবে দখল করে থাকতে হবে। আপনি যদি করিমের সম্পত্তি দখল করে থাকার সময় রহিমকে বলেন যে আমার সম্পত্তি নাই, আমি করিমের সম্পত্তিতে বাড়ি করে আসি, বারো বছর থেকে বাড়ি করে আসি, দশ বছর থেকে বাড়ি করে আসি, এরপরে আপনি বারো বছর পরে গেলে কিন্তু এই বিরুদ্ধ দখল দাবি করতে পারবেন না। টোটালি আপনি যদি তামাদি আইনের আঠাশ ধারা বিধান অনুযায়ী বিরুদ্ধ দখল দাবি করতে চান, সেক্ষেত্রে আপনাকে সুস্পষ্টভাবে প্রমাণ করতে হবে যে সম্পত্তি মালিকের গোচরে দখল করে আছেন, মালিক জানে আপনি সম্পত্তিটি অন্যায়ভাবে অবৈধভাবে দখল করে আছেন, মালিকের সম্মতিতে সম্পত্তি দখল করে নেন নাই, আপনি জোরপূর্বক সম্পত্তিটি দখল করে নিয়েছেন, আপনি বারো বছর দখলে থাকাকালীন মালিক আপনাকে বাধা প্রদান করেন নাই, মালিক এই সম্পত্তির উপর বারো বছরের মধ্যে সুনির্দিষ্ট প্রতিকার আইনের আট ধারার বিধান অনুযায়ী দখল পুনরুদ্ধারে মামলা করে নাই, এই সকল শর্ত যদি আপনি পূরণ করতে পারেন সেক্ষেত্রে আপনি দখলমূল্য সম্পত্তির মালিকানা দাবি করতে পারবেন। আমাদের বর্তমানে যে বাংলাদেশে যে সম্পত্তিগুলো দখলমূলক মালিকানা দাবি করে তার নিরানব্বই পার্সেন্ট লোক এই আঠাশ ধারার যে বারোটি শর্ত আছে এই বারোটি শর্ত পালন করতে পারে না। এই বারোটি শর্ত পালন না করার কারণে তারা কিন্তু সম্পত্তির দখলমূলক মালিকানা দাবি করতে চায়, কিন্তু পরবর্তীতে দখলমূলক মালিকানা দাবি করতে পারে না। প্রিয় দর্শক, তাই আপনার সম্পত্তি কোনো ব্যক্তি দখলমূলক মালিকানা দাবি করতেছে, আমি যে শর্তগুলোর কথা বললাম এই শর্তগুলো সে পালন করে দখলমূলক সম্পত্তির মালিকানা দাবি করেছে কিনা সেই বিষয়টা আপনার মাথায় রাখতে হবে। আপনি অন্য কোনো ব্যক্তির সম্পত্তি দখল করে আছেন, আমি যে শর্তগুলোর কথা বললাম এই শর্তগুলো পালন করে আপনি সম্পত্তি দখল করে আছেন কিনা এই বিষয়টি দেখতে হবে। আপনি এই শর্তগুলো পালন করে যদি সম্পত্তি দখল করে থাকেন সেক্ষেত্রে কিন্তু সম্পত্তির মালিকানা অর্জন করতে পারবেন দখল মূলে তামাদি আইন উনিশশো আটের আঠাশ ধারার বিধান অনুযায়ী। প্রিয় দর্শক, আজকের এই পর্বটি এই পর্যন্তই ছিল। পরবর্তীতে দেখা করব নতুন কোনো পর্বের নতুন কোনো টপিক আলোচনা করার সময়। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ সবাইকে।